জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা হবে কেতু হস্তা নক্ষত্রে এসছে। কেতু হস্তা নক্ষত্রে থাকছে এই মার্চ মাস থেকে একেবারে অক্টোবর মাস পর্যন্ত। এর মধ্যে কেতুর এই অবস্থানের জন্য আপনাদের মেষ রাশির যে তিনটে নক্ষত্র, প্রত্যেকটা নক্ষত্রই আমি আলাদা আলাদা করে বলবো এই নক্ষত্রগুলো কী রেজাল্ট পাবে। শুনুন তাহলে, খুব মন দিয়ে শুনবেন, কারণ এই ভিডিও আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। গত কয়েক মাস যদি দেখেন তাহলে আপনারা প্রথমে শুরু করি অশ্বিনী নক্ষত্র দিয়ে। তো অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে যদি আমরা দেখি, গত কয়েক মাস বিভিন্নভাবে বিভিন্ন অসুবিধা আপনারা ফেস করেছেন। কীরকম? কখনো কোনো মানুষের সাথে রিলেশন হতে পারে, শত্রুতা ফেস করেছেন অফিসের মধ্যে, অফিসের বাইরে, রাজনৈতিক ক্ষেত্রে যারা আছেন তারাও সেই ব্যাপারটা ফেস করেছেন। অশ্বিনীতে আমরা অনেক ডাক্তার এবং মেডিকেল সায়েন্স রিলেটেড লোক দেখতে পাই, তারাও কিন্তু এইগুলো কম বেশি ফেস করেছে। যদি সেখানে ফেস না করে তাহলে দেখবেন বাড়িতে ফেস করেছে, জেলাসি ফেস করেছে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে যে জেলাসি বা শত্রুতা বা যে বাধা ফেস করেছে সেটা দেখা গেছে যে তার সঙ্গে কোনো রিলেটেডই নেই, কোনো কারণ নেই, অকারণে। কোনো কোনো ক্ষেত্রে আপনার ভালো হচ্ছে এই দেখে কিন্তু মানুষের কিন্তু জেলাসি হচ্ছে, বা আগের যে রাগ সেই রাগ কিন্তু এখন বাইরে এসেছিলো। এইবার যে অবস্থাটা আসছে সেই অবস্থায় আমরা পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই ব্যাপারটা কিন্তু কমতে চলেছে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটা কমতে চলেছে। জানবেন আপনার আশেপাশের মানুষের এবং আশেপাশের এনভায়রনমেন্টে যদি এই ব্যাপারগুলো কমে, অটোমেটিক আপনার কিছু উন্নতি বৃদ্ধি হয়ে যায়। কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু অশ্বিনীর কোর্ট কেস অথবা লিগ্যাল কোনো প্রবলেমস কিন্তু ঘটেছিল। কোনো কোনো ক্ষেত্রে যদি গত চার পাঁচ মাস দেখেন তো কোনো না কোনো জায়গায় ফাইনও দিতে হতে পারে, সরকারি ক্ষেত্রেই সেই ফাইন হবে। সেই ব্যাপারগুলো যেগুলো ঘটেছিল সেইগুলো কিন্তু কমতে দেখা যাচ্ছে। এইটা একটা জিনিস। আচ্ছা, আরও আমরা যদি এগোই তাহলে আমরা দেখতে পাবো চাকরি ক্ষেত্রে যেটা বললাম যে বিভিন্ন অসুবিধা হয়েছিল বা শত্রুতা ফেস করেছিলেন, অনেকে নতুন জব চেঞ্জ করবেন ভাবছিলেন কিন্তু জব চেঞ্জ করতে পারছিলেন না, সঠিক সুযোগ পাচ্ছিলেন না, সেক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ পাওয়ার যথেষ্ট সুযোগ আছে। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু কী হবে, আপনারা আর একটা নতুন জায়গায় যেতে পারেন, নতুন জব পেতে পারেন, জব চেঞ্জ করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, কেতুর যেহেতু এইখানে অবস্থান আছে সেহেতু আমি একটা কথা বলতে পারি যে জব চেঞ্জ করার আগে কিন্তু অবশ্যই নিজের যে হরোস্কোপ সেটা পরীক্ষা করে নেওয়া উচিত। এবং আমার মতামতে যেরকম আমি বুঝি, যতটা আমি অ্যাস্ট্রোলজি বুঝি, সেখান থেকে আমার মনে হয়েছে যে আগামী কয়েকটা মাস কিন্তু বিভিন্ন দিক থেকে, সেটা জব, অর্থনীতি, ফিন্যান্স, শেয়ার মার্কেট, বিভিন্ন জায়গা থেকে কিছু আপস ডাউন আমরা ফেস করব। তাই এই জায়গাটা যে খুব স্টেবল থাকবে তা নয়। তাই আপনি যখন জব চেঞ্জ করবেন তার আগে অবশ্যই কিন্তু এই ব্যাপারটা অবশ্যই বুঝবেন। কেতুর হস্তা নক্ষত্রে যখন এসছে, আমার যতদূর জ্ঞান সেখানে ও কিন্তু কিছুটা চেঞ্জ করার চেষ্টা করবে এই সব জায়গায়, এই ফিল্ডগুলো, জব সার্ভিস রিলেটেড যে ফিল্ডগুলো আছে, কারণ ও একদম পুরো বল পাবে, মিড ওয়ে দিয়ে যাবে। হস্ত নক্ষত্র যেটা হলো কন্যা রাশির মধ্যে পুরোটাই কিন্তু কন্যা রাশির মধ্যে পড়ে এবং পুরো মধ্যবর্তী যে ডিগ্রিটা পড়ে সেটা কিন্তু হস্ত নক্ষত্র ধরে রাখে।
এবং দেখতে হবে যদি আপনার হস্ত নক্ষত্রের মধ্যে কোনো নক্ষত্র এই কোনো গ্রহ যদি থাকে সেগুলোও কিন্তু চেক করতে হবে। যাই হোক, এত ডিটেলসে যাব না, খুব শর্টে বলি। আরও কয়েকটা জিনিস বলি, সেটা হলো ধরুন আপনার ক্ষেত্রে কয়েকটা ক্ষেত্রে যেহেতু আপনাদের যোনির মিলন নেই, সেই জন্য সেখানে কিন্তু দুজন আপনার মধ্যে একটা অলসতা, উইকনেস, গ্যাস্ট্রিকের প্রবলেম, ঠিক আছে, পেট প্রবলেমস, এইগুলো কিন্তু দেখা যেতে পারে বা এইগুলো বাড়তে পারে। তো এই সময় যদি আপনি চেষ্টা করেন বা সঠিক চেষ্টা, সঠিক সময়টাকে, মানে যে নেগেটিভ যে জায়গাটুকু বললাম, এই অলসতা বা শরীরের মধ্যে কমজোরি বা উইকনেস, অথবা ধরে নিন কোনো কোনো জায়গায় ভুল ডিসিশান, কনফিউশনস, এইগুলো যদি আপনি সঠিকভাবে নিজের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আমি যে উন্নতির যে জায়গাগুলো বলছি, যে পজিটিভ জায়গাগুলো বলছি, সেগুলো আরও বেড়ে যাবে। কোনো জায়গায় লোন স্টার্ট হয়েছিল হয়তো আপনার, অথবা আপনি লোন চাইছেন কিন্তু লোন পাচ্ছেন না, অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে বলছি, যারা লোন চাইছিলেন পাচ্ছিলেন না, এই সময় লোন পেয়ে যেতে পারেন। আর দ্বিতীয় নম্বর, যাদের লোন শুরু হয়েছিল এবং আপনি চাইছেন না যে এই লোনটা থাকুক, আপনার ক্ষেত্রে বলছি, তাহলে আপনার ক্ষেত্রে এই লোনটা শেষের দিকে আসতে পারে, আর্থিক যোগান আসতে পারে আগামী কিছু দিনের মধ্যে। যেরকম ধরুন এপ্রিল মাস থেকেই, যেহেতু এখানে মার্চে প্রবেশ করলো এবং আগামী ক্ষেত্রে দেখা যাবে যে যখন এপ্রিল আসছে, মে আসছে, তখন আর্থিক যোগান কিছু হচ্ছে, ফলে আপনার এখানে বেটারমেন্ট দেখা যাচ্ছে, অর্থ আসছে এবং সেই অর্থ দিয়ে আপনি আপনার লোন শেষ করতে পারছেন। ঠিক আছে, আমরা আরও কয়েকটা দিকে যাব। সেটা হলো এই সময় একটা রেমেডি বলছি, অবশ্যই আপনার বিভিন্ন পশু পাখি হোক বা কোনো মানুষ যদি আপনার কাছে হাত পেতে আসে, অর্থাৎ কোনো মানুষ কোনো দানের জন্য আপনার থেকে মানে এক্সপেক্ট করে, তাহলে কিন্তু আপনার এই সময় সেইটা করা উচিত, সেটা দ্বিগুণ গুণে আপনার কাছে ফিরে আসবে। এবার চলে যাব ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। কিন্তু এই নক্ষত্র যদি আমি ধরি মেষ রাশির ক্ষেত্রে, এটার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন স্ট্রাগল বা প্রবলেমস আপনি কিন্তু ফেস করবেন। যেরকম ধরে রাখুন আপনি যদি লোন নিতে চাইছেন, প্রথমে যেহেতু ওখানে লোন শেষ করেছিলাম, এখানে লোন দিয়েই শুরু করছি। লোন নিতে চাইছেন, হয়তো সঠিক সময় পাচ্ছেন না, হয়তো ডিলে হচ্ছে, অথবা লোন নিয়ে নিয়েছেন সেটা নিয়ে হয়তো একটু স্ট্রাগল করতে পারেন, সঠিক সময় সেটাকে পে করতে একটু অসুবিধা হচ্ছে, আর্থিক জায়গাটা একটু অসুবিধা হতে পারে, সঠিক যোগান না হয়ে যেতে পারে, সেরকম দেখা যেতে পারে। কিন্তু সেটা আমি একটা কথা বলি, যেহেতু এখানে আর একটা ট্রানজিট দেখতে হবে, যেহেতু বৃহস্পতির ট্রানজিট হচ্ছে, তো আমার মনে হয় কোনো না কোনো জায়গা থেকে সেই যোগানটুকু চলে আসবে। কিন্তু যারা ধরুন বড় লোনের জন্য অপেক্ষা করছে, স্পেশালি ধরে নিন হোম লোন, জমির কোনো প্রপার্টি রিলেটেড লোন, অথবা তাদের পার্সোনাল কোনো বড় লোন, তাহলে সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। এই সময় আপনারা কিন্তু এনিমিটি ফেস করবেন, শত্রুতা ফেস করবেন, সেটা কাজের জায়গায় হোক, বাড়ির মধ্যে বা পরিবারের মধ্যে হোক। পরিবারে কিছু কিছু জায়গায় সলভ হয়ে যাবে, এটা একদম যে হবে না তা না। যখন বৃহস্পতি বক্রি হবে তখন কিন্তু প্রবলেমটা কিন্তু বেশ বাড়বে, এই প্রথমটা ফেস করবেন। আবার যখন বছরের শেষের দিকে খানিকটা ফেস করবেন, ঠিক আছে, এই দুটো জায়গা খুব ইম্পর্ট্যান্ট। তারপরে মানুষের বাধা দেওয়ার জায়গাটা তারপরে যদি আমরা যখন অক্টোবর নভেম্বর পেরিয়ে যাবে এই বছরে, সেই জায়গাটা কিন্তু কমতে দেখা যাচ্ছে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু পেট রিলেটেড প্রবলেম, স্মল ইন্টেস্টাইন, গ্যাস্ট্রিকের প্রবলেমস কিন্তু দেখা যাচ্ছে। আর হলো শরীরের অন্যান্য যদি কোনো রোগ থাকে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে সেই রোগটা কিন্তু এখন বাড়ছে বা বাড়তে দেখা যাচ্ছে, আবার সেই রোগটা আবার ফিরে আসা দেখা যাচ্ছে। আবার যাদের জননাঙ্গ রিলেটেড যদি কোনো রোগ থাকে সেটাও ফিরে আসতে দেখা যাবে, বা অ্যাবডোমেনের যদি কোনো প্রবলেমস থাকে, পোটেস গ্ল্যান্ড থাকে, মেয়েদের মেয়েদের ক্ষেত্রে ওভারি রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে সেগুলো রিটার্ন করতে দেখা যাচ্ছে। মানে এরকমও বলতে পারছি যে পুরনো রোগ ফিরে আসার চান্সেস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট বেশি। আপনাদের বাড়িতে যে কাজ করে, মানে আপনাদের কর্মচারী অথবা দোকানে কর্মচারী অথবা ধরুন আপনার ব্যবসার ক্ষেত্রে কর্মচারী বা অফিসের কর্মচারী, এদের ক্ষেত্রেও কিন্তু কিছু অসুবিধা ফেস করতে পারে। মানে হয় তাদের সাথে কোনো না কোনোভাবে আপনার অ্যাডজাস্টমেন্ট হলো না, অথবা তাদের কোনো না কোনো অসুবিধা শুরু হয়ে গেল, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আবার আর একটা বলবো, এই সময় বাথরুম, সাজঘর এইগুলো কিন্তু পরিষ্কার রাখবেন। আপনাদের জন্য one of the best remedy এটা হতে পারে। গণেশজির পুজো করবেন, আরাধনা করবেন প্রত্যেক বুধবার অবশ্যই আপনারা এই জিনিসটা করবেন। এবং হাতের থামে ওয়ান ফোর অথবা টু ফোর এই যে দুটো সংখ্যা, এইটা কিন্তু অবশ্যই লিখবেন, এটা অনেক কাজে দেবে। এবং অবশ্য এই সময় যে সমস্যাগুলো ফেস করতে পারেন, যেগুলো নিয়ে আমি আলোচনা করলাম, যদি মনে হয় যে এটা আপনার পক্ষে অসহ্য হয়ে যাচ্ছে, অবশ্যই ওপরে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বার আছে, আমাদের চেম্বার আছে, গড়িয়াহাটে চেম্বার আছে, আপনাদের শিয়ালদা চেম্বার আছে, আবার আমাদের বড়নগরে চেম্বার আছে। আপনারা আসতে পারেন, আপনাদের হরোস্কোপ নিয়ে আমরা আলোচনা করব, কীভাবে আপনার প্রবলেম সলভ করা যায় সে নিয়ে বিশদে আলোচনা করব। এই সময় আরও যদি একটু বাড়িয়ে বলি, সেটা সেটা হলো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হিপস, এই জায়গাগুলো কিন্তু প্রবলেমস দেখা যেতে পারে। এই সময় ঝগড়া, ল লিটিগেশনস প্রবলেম থেকে এড়িয়ে যাওয়া ভালো। যদি ল লিটিগেশনস প্রবলেম শুরু হয়ে যায় তাহলে সেটাকে শেষ করার চেষ্টা করতে হবে। Short term law litigations problem এই আট মাসের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। যাদের লং টার্ম চলে আসছিল, ঠিক আছে, তাদের সমাধানে একটু অসুবিধা হবে। এবার চলে যাব কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃতিকা নক্ষত্রের মাত্র একটাই পদ পড়ে। আমি একটাই কথা বলবো যে আপনাদের ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু খুব খারাপ হবে না এবং সেটা দেখাচ্ছেও না। এই ট্রানজিটের ক্ষেত্রে আমি আপনাদের একই কথা বলবো, আপনাদেরও কিন্তু গ্যাস্ট্রিক রিলেটেড একটু অসুবিধা দেখা যাচ্ছে ঠিকই, ঠিক আছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি দেখা যাচ্ছে, নতুন কিছু শুরু করতে পারেন আপনারা এই সময়। ধরুন আপনি এমন কিছু শুরু করলেন যার পরে আর্থিক বৃদ্ধি দেখা গেল, নাম্বার ওয়ান পয়েন্ট। আপনি সেটা শুরু করতে পারেন, শিক্ষাক্ষেত্রে শুরু করতে পারেন, আপনি স্বাস্থ্য রিলেটেড শুরু করতে পারেন, আপনি যোগা রিলেটেড শুরু করতে পারেন, আপনি মেডিকেলের যদি সায়েন্সের সাথে কোনোভাবে জড়িত, সেটা ডাক্তার হতে পারে, নার্স হতে পারে, বা অন্যান্য যে কোনো বিষয়ে মেডিকেল সায়েন্স রিলেটেড যুক্ত বা মেডিকেল ডিপার্টমেন্টের সাথে যুক্ত, তাহলে আপনার বৃদ্ধি হতে পারে, আপনার দেখাচ্ছে সেই বৃদ্ধি। আপনার বিবাহ ক্ষেত্র দেখাচ্ছে, বিদেশ যাত্রাও দেখাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলি, এই রকম যখন ট্রানজিট থাকে তখন আরও কয়েকটা জিনিস কিন্তু একটু বুঝে চলা উচিত।
যেরকম এই সময় কিছু কিছু ক্ষেত্রে বাঘ বিতণ্ডা, ঝগড়া এড়িয়ে চলা উচিত এবং শরীর স্বাস্থ্যের কিন্তু বিশেষভাবে খেয়াল রাখা উচিত এই সময়। এই সময় আবার কোনো ডিসিশান নেওয়া মানে খুব তাড়াতাড়ি বা দ্রুত ডিসিশান নেওয়া একদমই উচিত হবে না এবং কখনোই কোনোভাবে কোনো মানুষকে, আপনার শত্রুকেও আঘাত আহত বা আঘাত করার আগে কিন্তু একবার ভেবে করবেন, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন, অনেক প্রবলেমস থেকে বেঁচে যাবেন। হয়তো এমন একটা টাইম যে টাইমে হয়তো সেই আহ আহত বাবা এটা এমন একটা টাইম যে টাইমে ধরুন আপনি শত্রুর সাথে মোকাবিলা করলেন, হয়তো আপনার কিছু হলো না, কিন্তু এর হিসেব কিন্তু পরে হতে পারে। আরও অনেকগুলো জায়গা আমরা ইনক্লুড করব, মাসিক রাশিফল দেখবেন এবং অন্যান্য যে রাশিফলগুলো বেরোবে আগামী দিনে বৃহস্পতির যে গোচর সেটা নিয়েও আমরা আলোচনা করব। সেটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং যারা মনে করছেন আমার সাথে দেখা করবেন, ওপরে দেওয়া আছে চেম্বারের অ্যাড্রেস, ওপরে দেওয়া আছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার অনলাইন কনসালটেন্সির জন্য, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।